আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মেরি জিন্সে, তোমাদের পছন্দের শপটা। আর এখান থেকে তোমাদের মেকআপের সকল আইটেমই কিন্তু আজকে দেখিয়ে দেবো। ব্লাশন থাকবে, হাইলাইটার থাকবে, মেকআপ থাকবে, ফাউন্ডেশন থাকবে। ওকে, তো ফার্স্টে ব্লাশনের কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা লিকুইড ব্লাশনের মধ্যে থাকবে। এখন কিন্তু অনলাইনে এগুলা মোস্ট ভাইরাল কালেকশন, এগুলা যে পরিমাণে চলতেছে এখন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
অনলি দেড়শো টাকা করে। কালারগুলি দেখা যাবে।
প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। হিউজ কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এটা খুলতে হবে না ভাইয়া, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই জীবন
এই যে এগুলো কিন্তু লিকুইড ব্লাশনের মধ্যে থাকছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে হিউজ কালার রয়েছে, ধরেন ভাই একটু। নেক্সট একটা কালার থাকছে, হিউজ কালার রয়েছে। প্রত্যেকটা কালারই ভাইদের সাথে কাছে অ্যাভেলেবেল আছে। তোমরা অনলাইন থেকে যদি দাও সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিয়ে দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ, এটা থাকবে একশো সত্তর টাকা করে।
মাত্র একশো সত্তর করে, একশো এটা পড়বে একশো সত্তর করে। এটা হানিয়ানের।
এটা হানিয়ানের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো সত্তর টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো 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 দাম পড়বে একশো পঞ্চাশ করে। নিয়ে যাও।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হানিয়ানের লিকুইড ইনটেকটা দেওয়া হচ্ছে। এটা হাইলাইটার বাসন একসাথে থাকবে, এটার দাম পড়বে একশো আশি টাকা।
এগুলা কি? ওকে, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
ধরো চার পিসের হাইলাইটার দাম পড়বে শুধু একশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস কিন্তু।
ছয় পিস বা আট পিসের বাসন দাম পড়বে একশো আশি টাকা।
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা।
এটা দাম পড়বে একশো তিরিশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলা কি ভাইয়া?
আইমেজিকের কনসিলার, আইমেজিকের
কনসিলার। ওয়াও, এটা থাকছে আই ম্যাজিকের কনসিলার, অনেক বেশি সুন্দর কিন্তু। এটার প্রাইস থাকবে কত?
খালি দুশো টাকা। ফিটমি কনসিলার চাও
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এছাড়াও তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
কই?
ভাইদের শপটাই মূলত হোলসেলের হিউজ কালেকশন পেয়ে যাবে কিন্তু।
গোল্ডেন রোজের কনসিলার,
এটা থাকছে কনসিলার, তাই না?
গোল্ডেন রোজের খালি দুশো টাকা, খালি দুইশো।
গোল্ডেন রোজ, ওয়াও খুবই নাইস। কত প্রাইস থাকছে? মাত্র দুইশো টাকা। ভিউয়ার্স, নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
এলে গেলে কনসিলার সব ধরনের কালার অ্যাভেলেবেল, আমি সব কালার দেখাতে পারলাম না, শুধু ষাট টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র ষাট টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ফিটমি ফিটমি কনসিলার একশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। ফিটমি থাকছে।
চার চার পিসের বাসন একশো ত্রিশ টাকা।
এটা থাকছে ব্লাশনটা একশো তিরিশ টাকা।
ছয় পিসের বাসন একশো আশি টাকা।
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
এটা পড়বে শুধু আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে। এটার মধ্যে কয় কয় পিস আছে? দশ পিসের। নেক্সট একটা থাকছে, এটা কি ভাইয়া?
লিকুইড বাসন।
নেক্সট এবার দেখাবো মাস্কারা কালেকশন।
টেকটিকের মাস্কারা একশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ফিটমির, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে।
ফিটমি মাস্কারা একশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব আই ম্যাজিকের, ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা ভিউয়ার্স।
আমিজিকের মাস্কারা একশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
গোল্ডের মাস্কারা একশো টাকা।
এটা থাকছে গোল্ডেন রোজের মাস্কারাটা, প্রাইস থাকবে মাত্র একশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। মাস্কারারও কিন্তু হিউজ কালেকশন রয়েছে, মানে সকল ব্র্যান্ডের কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে।
বড় মাস্কারা একশো আশি টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একশো আশি টাকা,
এটার প্রাইস থাকবে সেম মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটা কি মাসকারা ভাইয়া?
হ্যাঁ আলাদা, এটা সাইড প্যান লাভ হবে শুধু একশো আশি।
আয়নালা। এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
গোল্ডেন রোজের মাস্কারা একশো টাকা,
এটার প্রাইস থাকবে একশো টাকা। ওখানে নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নাইনটি ফাইভ মাস্কারা একশো টাকা।
এটার প্রাইস থাকবে একশো টাকা। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। অনেকেই বলতেছিল যে আপু মেকআপের কালেকশন দেখাও, তারা কিন্তু এই ভিডিও থেকে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তো আয়নালা তাই না?
মাস্কারা খোলো।
মাস্কারা
আর যারা একটু গ্যারান্টি করা মাস্কারা চান খুব বেটারের মধ্যে, তাদের জন্য এটা, এটা খোলো। বব কাজল যারা চান একশো পঞ্চাশ টাকা, ল্যাপটি কাজল শুধু পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। ল্যাকমে মাত্র পঞ্চাশ।
আমেজিক একশো পঞ্চাশ,
ওকে,
সুইট মিন্ট একশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখে দিই।
এটা দুশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে।
দাম লেখা আছে দুশো পঞ্চাশ, দাম লেখা আছে তিনশো পঞ্চাশ, রাখবো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। যারা একটু মানে ভালোটা চাও, মানে বেস্ট কোয়ালিটি চাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ এটা গ্যারান্টি। ফিটমি মাস্কারা, ফিটমি শুধু একশো বিশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে।
ববের আপডেট, এটা খুবই হিট একটা আইটেম। হ্যাঁ ববের খালি দুশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
একদমই আপডেট কালেকশন কিন্তু প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা কি ভাইয়া?
প্রাইমার দুশো পঞ্চাশ,
প্রাইমার। ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। লিকুইড বাসন একদম একশো আশি টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে, লিকুইড ব্লাশন এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এছাড়াও তোমরা যারা মেকআপ কমা চাচ্ছ বা কি, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে অনলাইন থেকে যদি পিক দিতে পারো সেক্ষেত্রেও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে।
একশো আশি টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। এটা হাইলাইটার, লিকুইড হাইলাইটার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একশো আশি টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে, স্লিগামের।
একশো আশি টাকা।
এই যে এটা কি ভাইয়া?
লিকুইড বাসন একশো আশি টাকা, ফাউন্ডেশন একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, প্রাইমার একশো টাকা, ডব্লিউ সেভেন একশো টাকা।
ব্লাশন। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। প্রাইমার একশো টাকা। ওকে, যার যেটা লাগবে নিয়ে নিবে।
সব কি আমাকে বেবি স্কিন প্রাইমার একশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা বেবি স্কিনের। ফিটমি ফাউন্ডেশন একশো টাকা, ফিটমি কনসিলার একশো পঞ্চাশ,
এটা একশো একশো টাকা।
হ্যাঁ একশো।
ওকে,
তারপর লিকুইড হাইলাইটার, লিকুইড কালার বলে দিবেন, লিকুইড হাইলাইটার শুধু একশো আশি।
হুম, এটা মাত্র একশো আশি টাকা করে।
ভাই দাও ফাউন্ডেশন দাও,
এবার কিছু ফাউন্ডেশন কালেকশন দেখিয়ে দিচ্ছি। হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে।
ভাই ফিটমি একটা আছে ওখানে দাও,
এই যে
ফাউন্ডেশনটা দাও।
এটা শুধু দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে অনেকগুলো ইয়ে রয়েছে, দেখিয়ে দেবো।
এটা দাম পড়বে দুইশো পঞ্চাশ।
এটার প্রাইস দুইশো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার দাম তিনশো পঞ্চাশ, তিনশো,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
দুইশো পঞ্চাশ,
এটার প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ,
যার যেটা লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটা ফিটমির। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট এটা থাকছে, এটা থাকবে মিজ রোসের, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
তিনশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ওয়া, এটা ববের। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
তিনশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
মিসোদের ফাউন্ডেশন দুইশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এটা মিস রোজের।
দুইশো পঞ্চাশ আছে, তিনশো টাকা পড়বে এটা।
এটা কিসের ভাইয়া? মিস রোজ তিনশো।
মিসোদের তিনশো, মিসোদের তিনশো,
ওকে, নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা।
মিসোদের তিনশো, যে গেট আপ চান।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো, এটার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
নাইনটি ফাইভ, একশো পঞ্চাশ,
এত রিজনেবল প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। প্রাইস থাকছে কত ভাই এটা? ল্যাকমের একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
ওকে,
এলেগাল একশো পঞ্চাশ,
এটা থাকছে এলিগালের একশো পঞ্চাশ টাকা প্রাইস। যার যেটা লাগবে নিয়ে নিবে।
দুশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা মিস রোজের মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
একশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভাই ডালা গুছা হোসেন ইয়ে ইমন
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
দুশো পঞ্চাশ,
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
ওকে,
হান্ডিয়ালের, এটা অরিজিনাল হান্ডিয়ালের, হ্যাঁ অনেক ভালো।
ওয়াও, এটার প্রাইস আছে কত?
দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ফুল খুলে খুলে দিতে হয়। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাদেরকে দেখাইনি, পালফেশনের অরিজিনাল আইলাইনার, যারা খুব ভালো চান, এগুলি শুধু দুশো করে।
যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাও, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এই যে একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
তারপর টেকনিক্যাল মাস্কারা শুধু একশো পঞ্চাশ টাকা অফার পর্যন্ত।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু এখন ঈদ উপলক্ষে একদমই অফার পাচ্ছ
তারপরে যারা ভালো প্রাইমার চান, ভালো মেকআপ প্রাইমার চান, তাদের জন্য এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এগুলো দেখানো হয়েছে ভাইয়া।
খুলে খুলে রেডি কর যদি আমার করতে হয়। এগুলি রিমেলে ফেস করার শুধু একশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এটা রিমেলের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখে দিব।
দুইশো টাকা।
এটা ফিটমির, এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
হ্যাঁ দুইশো টাকা,
ফিটমি ব্র্যান্ডের মধ্যে থাকছে এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে দুইশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
দেড়শো টাকা। ববের তিনশো টাকা,
এগুলো সবগুলোই ফেস পাউডারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা লাগবে নিয়ে নিবে।
একশো আশি টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা পড়ে যাবে, এই যে এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে, খুবই নাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত?
এটা দাম লেখা আছে সাড়ে পাঁচশো, বাট এটা আমরা দুশো টাকা ধরে দিব।
হুম, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
লাফামাটা দিয়ে লাফামের অরিজিনাল ফেস পাউডার দাম লেখা আছে সাড়ে পাঁচশো টাকা, বাট আমরা রাখবো সাড়ে তিনশো টাকা।
ওকে,
শিগামের ফেস পাউডার, শিগাম খালি দুইশো,
এটার প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলোর প্রাইস কিন্তু একদমই যেটা রিজনেবল ওটাই কিন্তু ভাইরা রাখে।
ববের ফেস পাউডার, ববের ফেস পাউডার টু হান্ড্রেড টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সব ধরনের ব্যানার কালেকশনই কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে।
মিসোদের ফেস পাউডার অরিজিনাল খুব ভালো, খুব ভালো, খুব ভালো, যারা চান তাদের জন্য এটা মিসোজের, হ্যাঁ তিনশো টাকা।
হ্যাঁ, প্রাইস থাকছে কত? তিনশো। ওকে,
শেষ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালেকশনটা।
একশো আশি, একশো আশি।
এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। তো তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।